আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমাদের কথা বড়ই পরিষ্কার, আমরা বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা দেখতে চাই। শুধুমাত্র ধর্ষকদের শাস্তি নয়, ইসলামিক যতগুলো দণ্ডবিধি কোরআন সুন্নাহর মধ্যে আছে, আমরা সকল আইন বাংলাদেশে বাস্তবায়িত দেখতে চাই। ইসলামের আইন বাস্তবায়িত না হলে একের পর এক আসিয়ারা ধর্ষিত হতেই থাকবে। কাল বিলম্ব না করে কোরআনের আইন বাংলাদেশে কার্যকর করতে হবে। আমরা বলবো, আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে একের পর এক ঘটতে থাকবে, আর আইনের দোহাই দিয়ে প্রসেস করে মামলাগুলোকে পিছিয়ে নেওয়া হবে। এই ধরনের নাটক বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। সরকারের উপর উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আইনকে সংশোধন করে যদি শাহবাগ চত্বরে শাহবাগীদের দাবি মেনে নিয়ে কাদের মোল্লার মতো নিরীহ মানুষকে আইন পরিবর্তন করে ফাঁসি দেওয়া যায়, তাহলে যারা প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়ার জন্য অবশ্যই এক মাসের মধ্যে আইন অবশ্যই পরিবর্তন করে হলেও ইসলামের আইন কার্যকর করে ধর্ষকদের ফাঁসি এবং মৃত্যুদণ্ড অবশ্যই কার্যকর করা সম্ভব। সাথে সাথে শাহবাগীদেরকে বলে দিতে চায়, ধর্ষকদের শাস্তি নিশ্চিত হওয়ার জন্য কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো নষ্টা ভ্রষ্টা মহিলাদের রাজপথে নামার কোনো প্রয়োজন নেই। শাহবাগ, তারা শাহবাগী হিসেবে রাজপথে নেমেছে ধর্ষকদের শাস্তির জন্য নয়, কারণ ইতোপূর্বে ধর্ষণ হয়েছে, তখন শাহবাগীরা চুপ এবং নীরব ভূমিকা পালন করেছে। তার বড় প্রমাণ, সিলেটের এমসি কলেজে যখন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, তখন লাকিরা চুপ ছিল, শাহবাগীরা চুপ ছিল। যখন বিএনপিকে ভোট দেওয়ার কারণে সুবর্ণচরে নারীকে গণধর্ষণ করা হয়েছিল, তখনও পর্যন্ত ওই সময় লাকিরা চুপ ছিল। কিন্তু হঠাৎ করে আসিয়ার ব্যাপারে তাদের সরব হওয়ার বিষয়টি এটার প্রমাণ করে যে অবশ্যই অবশ্যই এর মধ্যে কোনো দুর্বিসন্ধি থাকতে পারে। তারা যদি শাহবাগের আবার চেতনা নিয়ে শাহবাগে নামতে চায়, আজকে আমাদের স্পষ্ট বার্তা, শাহবাগের মধ্যে তাদের কবর রচনা করে দেওয়ার জন্য বাংলাদেশের মুসলমান প্রস্তুত হয়ে আছে। আমরা 2013 সালে শাপলা চত্বরকে ভুলে যাই নাই। 2013 সালের অসংখ্য পাওনা শাহবাগীদের আছে, যেগুলো মিটাই দেওয়া বাকি আছে। আপনারা কি শাহবাগীদের পাওনা মিটাই দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যদি রাজপথে সকলকে আহ্বান করা হয়, আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীতে ঐক্যবদ্ধ ডাক আসবে, আমরা বৃহত্তর কর্মসূচি নিয়ে রাজপথে নামতে আমরা বাধ্য হব যদি শাহবাগের রাজপথে নামে। সরকারকে বলছি, অনতিবিলম্বে লাকি সহ স্বৈরাচারী দূষর যারা ছিল বাংলাদেশে, এদেরকে গ্রেফতার করুন। বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ কায়েম করা হয়, তাহলে সেই অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য, স্বৈরাচারী দূষরদেরকে মোকাবেলা করার জন্য তাওহিদি জনতা প্রস্তুত রয়েছে।
সর্বশেষ সরকারকে বলবো, আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমরা মব জাস্টিস বাংলাদেশে চাই না, আমরা কোরআনী শাসন দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর রাজ এ বাংলাদেশে কায়েম করার তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমাদের কথা বড়ই পরিষ্কার, আমরা বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা দেখতে চাই। শুধুমাত্র ধর্ষকদের শাস্তি নয়, ইসলামিক যতগুলো দণ্ডবিধি কোরআন সুন্নাহর মধ্যে আছে, আমরা সকল আইন বাংলাদেশে বাস্তবায়িত দেখতে চাই। ইসলামের আইন বাস্তবায়িত না হলে একের পর এক আসিয়ারা ধর্ষিত হতেই থাকবে। কাল বিলম্ব না করে কোরআনের আইন বাংলাদেশে কার্যকর করতে হবে। আমরা বলবো, আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে একের পর এক ঘটতে থাকবে, আর আইনের দোহাই দিয়ে প্রসেস করে মামলাগুলোকে পিছিয়ে নেওয়া হবে। এই ধরনের নাটক বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। সরকারের উপর উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আইনকে সংশোধন করে যদি শাহবাগ চত্বরে শাহবাগীদের দাবি মেনে নিয়ে কাদের মোল্লার মতো নিরীহ মানুষকে আইন পরিবর্তন করে ফাঁসি দেওয়া যায়, তাহলে যারা প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়ার জন্য অবশ্যই এক মাসের মধ্যে আইন অবশ্যই পরিবর্তন করে হলেও ইসলামের আইন কার্যকর করে ধর্ষকদের ফাঁসি এবং মৃত্যুদণ্ড অবশ্যই কার্যকর করা সম্ভব। সাথে সাথে শাহবাগীদেরকে বলে দিতে চাই, ধর্ষকদের শাস্তি নিশ্চিত হওয়ার জন্য কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো নষ্টা ভ্রষ্টা মহিলাদের রাজপথে নামার কোনো প্রয়োজন নেই। শাহবাগ, তারা শাহবাগী হিসেবে রাজপথে নেমেছে ধর্ষকদের শাস্তির জন্য নয়, কারণ ইতোপূর্বে ধর্ষণ হয়েছে, তখন শাহবাগীরা চুপ এবং নীরব ভূমিকা পালন করেছে। তার বড় প্রমাণ, সিলেটের এমসি কলেজে যখন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, তখন লাকিরা চুপ ছিল, শাহবাগীরা চুপ ছিল। যখন বিএনপিকে ভোট দেওয়ার কারণে সুবর্ণচরে নারীকে গণধর্ষণ করা হয়েছিল, তখনও পর্যন্ত ওই সময় লাকিরা চুপ ছিল। কিন্তু হঠাৎ করে আসিয়ার ব্যাপারে তাদের সরব হওয়ার বিষয়টি এটার প্রমাণ করে যে অবশ্যই অবশ্যই এর মধ্যে কোনো দুর্বিসন্ধি থাকতে পারে। তারা যদি শাহবাগের আবার চেতনা নিয়ে শাহবাগে নামতে চায়, আজকে আমাদের স্পষ্ট বার্তা, শাহবাগের মধ্যে তাদের কবর রচনা করে দেওয়ার জন্য বাংলাদেশের মুসলমান প্রস্তুত হয়ে আছে।
আমরা 2013 সালে শাপলা চত্বরকে ভুলে যাই নাই। 2013 সালের অসংখ্য পাওনা শাহবাগীদের আছে, যেগুলো মিটাই দেওয়া বাকি আছে। আপনারা কি শাহবাগীদের পাওনা মিটাই দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যদি রাজপথে সকলকে আহ্বান করা হয় আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীতে ঐক্যবদ্ধ ডাক আসবে, আমরা বৃহত্তর কর্মসূচি নিয়ে রাজপথে নামতে আমরা বাধ্য হব যদি শাহবাগের রাজপথে নামে। সরকারকে বলছি, অনতিবিলম্বে লাকি সহ স্বৈরাচারী দূষর যারা ছিল বাংলাদেশে, এদেরকে গ্রেফতার করুন। বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ কায়েম করা হয়, তাহলে সেই অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য, স্বৈরাচারী দূষরদেরকে মোকাবেলা করার জন্য তাওহিদি জনতা প্রস্তুত রয়েছে। সর্বশেষ সরকারকে বলবো, আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমরা মব জাস্টিস বাংলাদেশে চাই না, আমরা কোরআনী শাসন দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর রাজ এ বাংলাদেশে কায়েম করার তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমাদের কথা বড়ই পরিষ্কার, আমরা বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা দেখতে চাই। শুধুমাত্র ধর্ষকদের শাস্তি নয়, ইসলামিক যতগুলো দণ্ডবিধি কোরআন সুন্নাহর মধ্যে আছে, আমরা সকল আইন বাংলাদেশে বাস্তবায়িত দেখতে চাই। ইসলামের আইন বাস্তবায়িত না হলে একের পর এক আসিয়ারা ধর্ষিত হতেই থাকবে। কাল বিলম্ব না করে কোরআনের আইন বাংলাদেশে কার্যকর করতে হবে। আমরা বলবো, আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে একের পর এক ঘটে থাকবে, আর আইনের দোহাই দিয়ে প্রসেস করে মামলাগুলোকে পিছিয়ে নেওয়া হবে। এই ধরনের নাটক বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। সরকারের উপর উদাত্ত আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে আইনকে সংশোধন করে যদি শাহবাগ চত্বরে শাহবাগীদের দাবি মেনে নিয়ে কাদের মোল্লার মতো নিরীহ মানুষকে আইন পরিবর্তন করে ফাঁসি দেওয়া যায়, তাহলে যারা প্রকৃত দোষী দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়ার জন্য অবশ্যই এক মাসের মধ্যে আইন অবশ্যই পরিবর্তন করে হলেও ইসলামের আইন কার্যকর করে ধর্ষকদের ফাঁসি এবং মৃত্যুদণ্ড অবশ্যই কার্যকর করা সম্ভব। সাথে সাথে শাহবাগীদেরকে বলে দিতে চাই, ধর্ষকদের শাস্তি নিশ্চিত হওয়ার জন্য কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো নষ্টা ভ্রষ্টা মহিলাদের রাজপথে নামার কোনো প্রয়োজন নেই।
শাহবাগ, তারা শাহবাগী হিসেবে রাজপথে নেমেছে ধর্ষকদের শাস্তির জন্য নয়, কারণ ইতোপূর্বে ধর্ষণ হয়েছে তখন শাহবাগীরা চুপ এবং নীরব ভূমিকা পালন করেছে। তার বড় প্রমাণ, সিলেটের এমসি কলেজে যখন স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে তখন লাকিরা চুপ ছিল, শাহবাগীরা চুপ ছিল। যখন বিএনপিকে ভোট দেওয়ার কারণে সুবর্ণচরে নারীকে গণধর্ষণ করা হয়েছিল তখনও পর্যন্ত ওই সময় লাকিরা চুপ ছিল। কিন্তু হঠাৎ করে আসিয়ার ব্যাপারে তাদের সরব হওয়ার বিষয়টি এটার প্রমাণ করে যে অবশ্যই অবশ্যই এর মধ্যে কোনো দুর্বিসন্ধি থাকতে পারে। তারা যদি শাহবাগের আবার চেতনা নিয়ে শাহবাগে নামতে চায়, আজকে আমাদের স্পষ্ট বার্তা, শাহবাগের মধ্যে তাদের কবর রচনা করে দেওয়ার জন্য বাংলাদেশের মুসলমান প্রস্তুত হয়ে আছে। আমরা 2013 সালে শাপলা চত্বরকে ভুলে যাই নাই। 2013 সালের অসংখ্য পাওনা শাহবাগীদের আছে, যেগুলো মিটাই দেওয়া বাকি আছে। আপনারা কি শাহবাগীদের পাওনা মিটাই দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যদি রাজপথে সকলকে আহ্বান করা হয় আপনারা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীতে ঐক্যবদ্ধ ডাক আসবে, আমরা বৃহত্তর কর্মসূচি নিয়ে রাজপথে নামতে আমরা বাধ্য হব যদি শাহবাগের রাজপথে নামে। সরকারকে বলছি, অনতিবিলম্বে লাকি সহ স্বৈরাচারী দূষর যারা ছিল বাংলাদেশে, এদেরকে গ্রেফতার করুন। বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ কায়েম করা হয়, তাহলে সেই অস্থিতিশীল পরিবেশকে মোকাবেলা করার জন্য, স্বৈরাচারী দূষরদেরকে মোকাবেলা করার জন্য তাওহিদি জনতা প্রস্তুত রয়েছে। সর্বশেষ সরকারকে বলবো, আসিয়ার ধর্ষকদের শাস্তি এবং মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আপনারা অনতিবিলম্বে আইন পরিবর্তন করে পদক্ষেপ গ্রহণ করুন। এদেশের মুসলমান এবং তাওহিদি মুসলমানদের হৃদয়ের মনকে আপনারা ঠান্ডা করুন। যদি আপনারা আইন কার্যকর করতে ব্যর্থ হন, তাহলে ধর্ষক যেখানে পাওয়া যাবে গণপিটুনি দিয়ে সেখানে মুসলমানদেরকে হত্যা করবে। আমরা মব জাস্টিস বাংলাদেশে চাই না, আমরা কোরআনী শাসন দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ হয়ে কোরআন সুন্নাহর রাজ এ বাংলাদেশে কায়েম করার তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।